আসসালামু আলাইকুম, শুভ সকাল। হাই বন্ধুরা, আফুরা, ভাইয়ারা, সোনামণিরা, আন্টিরা, আঙ্কেলরা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আজকে দীর্ঘদিন যাবৎ ভয়েস ভিডিও মানে ভয়েস করে বড় ভিডিও ছাড়তে পারতেছি না, তো বেড়াইতে গেছিলাম গা। তারপরে আবার ওইখান থেকে মানে গেছি, ওইখানে ভিডিও করে ছাড়বো ওইরকম কোনো পরিবেশ ছিল না, যার জন্য ছাড়তে পারি নাই। তো বাসায় আসছে আজকে তিন দিন এসে রোজা ছিলাম, স্বাস্থ্যটাও খারাপ ছিল, আবার একটু ব্যস্ত ছিলাম, তো এই জন্য হইলো তোমরা আর ভিডিও মিডিও দিতে পারছি না, ঠিক আছে। আর দিয়ে কী করবো, লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না, কপি লিঙ্ক করো না, তারপরে কি জানে কয় বেল আইকনে ক্লিক করলে না সাবস্ক্রাইবারে হইলো, তোমরা যদি সাবস্ক্রাইবার করে বেল আইকনে ক্লিক করে দাও তাইলে সেন আমার নিত্য নতুন যে ভিডিওগুলো আমি ছাড়ি তোমরা কাছে যে পৌঁছাই যাইব গা। এই যে ব্লগ ভিডিও যেগুলা শর্ট ভিডিও তো মাশাআল্লাহ দেখা মাত্রই সবাই দেখে, ওগুলাতে বিয়ে হয় আলহামদুলিল্লাহ। আমি সবুর আল্লাহর দরবারে বেসবুর ইয়ে করতে পারতাম না, কিন্তু ওটাতে হয়। তো একটা মানুষের ইউটিউবে যদি মাশাআল্লাহ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়, তোমার ষাটটা না জানে তোমাদের সত্তরটা কম আছে, আমি দেখিনি আজকে দেখবো। তাইলে যদি তোমরা একজন এক হাজার লোকে দেখতা তাহলে তো আমি অনেক কিছু করতে পারতাম। আর ফুল ভিডিওতে মাত্র বারোটা, দশটা, বিশটা, চব্বিশটা, সর্বোচ্চ পঞ্চাশটা কেন? তাহলে তোমরা কি আমার ভিডিও দেখো না? মানে শুধু শর্ট ভিডিও দেখো, লং ভিডিও দেখো না? প্লিজ যারা যারা আমার সাথে এটা আছো আর যারা যারা এগুলা হলো দেখতেছো, তোমরা সবাই আমার ফুল ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইবার করো, ভালো কথা ক্লিক কি জানে বেল আইকনে ক্লিক করে বলে দে, দিলে হইলে ওই জায়গা আমার এই ভিডিওগুলো পাইবা, যেমনি শর্ট ভিডিওগুলো পাও। আর যদি না দাও তো আমার ভিডিও ছাড়তে ভালো লাগে না। যেমন আগে ছাড়ছি ডেইলি একটা দুইটা, এখন আর ভালো লাগে না, কারণ ই পাই না, ভিউ হয় না, আসে না, ভিডিও ছাড়তে ভালো লাগে না, মনে উৎসাহ জাগে না, বুঝোই তো। তরকারি যদি মজা না হয় ভাত খাইতে মন চায় না, পেট ভরে না, আর যদি ভালো তরকারিও খাইতে মন চা, খাইতে মন চা, ঠিক আছে। তো সব জিনিসই একটা জিনিসের লিমিট আছে। তোমরা তো, তোমাদের কাছে আমি কৃতজ্ঞতা, তোমরা আমার অনেক সাপোর্ট করতেছো, অনেক দূর আমি আগে গেছি, কিন্তু ওই আগানি তো বন্ধুরা কোনো লাভ নাই। কারণ আমি যে টার্গেট নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে ভিডিওগুলো সারি বা বানাই, তোমরা তো সব কিছু জানো, তোমাদেরকে আমি সব বলছি, ঠিক আছে। আমার অনেক দিনের স্বপ্ন আশা, কারণ আমার যে সামর্থ্য ওইটা দিয়ে আমি পারতেছি না, ঠিক আছে। রোডে ঘাটে মনে করে বের হইলে, যেমন আজকেও পাঁচটি টাকা যা আছে সব দিয়ে আসছি সকালে, তো ছেলেরা নিয়ে রিক্সা ভাড়া যাবো, ওই টাকাটা চিন্তা করছি না, ঠিক আছে। যদি ওইরকম থাকতো আমার হাজব্যান্ডের ইনকাম দিয়া এগুলা দিয়া তো মনে করো আমার ছেলের খরচ বেশি, আমার ওষুধপাতি লাগে অনেক টাকার, তো ওগুলা দিয়ে আমি মানুষের দিমু যে কুলায় পারতাছি না, বুঝছো? তো তোমরা যদি আমার একটু সহযোগিতা করতা, তোমরা রুচিল্লা। আর যেহেতু এখন প্রত্যেকটা বাড়ি বাড়ি ওয়াইফ আছে, প্রত্যেকটা বাড়ি বাড়ি ওয়াইফ আছে, তোমরা একটু কিপটামি না কইরা দেখা গেছে আফুরা রান্না করতেছেন, মোবাইলটা থুইয়া দিলে একটু শুনলেন, দেখলেন, রান্না করলেন, এদিক দিয়ে চললো, ভিউটা বাড়লো, তারপর আরেকটু একটু দিয়া দিলেন আরেকজনের, এইভাবে তো বাইরে যায়। আমি তো অনেকেরই অনেকভাবে ই করি, সাপোর্ট করি, কিন্তু ওরকম মন মানসিকতা তো আমার না। কিন্তু দুঃখের বিষয় একটা, বন্ধুরা আগাইছে আমার ঠিকই, আধা গাঙ্গা চুইর ভেঙে হালাই রাখছে আর এটা গ্রামে বলতো আমার মা চাষিরা। তো যাই হোক, আমি তারপর আশা ছাড়তেছি না, আমার দীর্ঘ বিশ্বাস আছে তোমাদের উপরে, আমার সাথে যারা যারা এটা আছো, আমি জানি তোমরা অত্যন্ত উদার মনের ভালো মনের মানুষ, তোমরা আমাকে অনেকটা সাপোর্ট করতেছো, ইনশাল্লাহ তোমরা আমার পাশে শুরু থেকে ছিলা, ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবা, আমার এই আশা। আর আমার মনের আশাটা যাতে পূরণ হয় আমার জন্য দোয়া করবা। আমি জানি গরিব এতিম অসহায়দের পাশে আমি একটু দাঁড়াইতে পারি, তাদের যারা অনাহার অনাহারদের মুখে যেন আমি আহার দিতে পারি, এই আমার একটা স্বপ্ন, আর কিচ্ছু না। দিই না না দিই তোমরা তো প্র্যাকটিক্যালে দেখবা, ঠিক আছে? তো অতএব সাপোর্ট করবা প্লিজ। তো যাই হোক, মূল ভিডিওটার মধ্যে আসি। তো এখন আমি ছেলেটারে গেছিলাম ওই লগা প্রাইভেটে নিয়ে, প্রাইভেটে নিয়ে গেছি। তো প্রত্যেক দিন ওরে যাইতে রিক্সা দা নিতে হয়, মানে ওর শরীর আলিশতে এসে গেছে। ও ও ইচ্ছা করলে আমার সাথে সকালে হাইটা গেলে আমারও হাঁটা হয়ে গেল, ওরও ওইখানে যাওয়া হলো। প্রাইভেটে দিই সাড়ে সাতটা বের হই, আটটা বাজে প্রাইভেট স্টার্ট হয় ওইখানে। তো ওইখানে দিয়া প্রায় সময় পাশের বাড়িতে বৈশা থাকি। তো বৈশা না থেকে ভাবলাম যে আস্তে আস্তে একটু ই হোক, বৈশাটি ওই স্কুলে দিয়া তারপরে আসি, আবার খাবার নিয়ে যাই। তো চিন্তা করলাম যে একটু আস্তে আস্তে একটু চালু টালু হোক না, মশলা বড় হইতেছে। এখন ওইখান থেকে ওরে দিয়া হাইটা ভিতর দিয়ে অনেক দূর রাস্তা, প্রায় এক কিলো দেড় কিলোমিটার ওই দিক দিয়ে হাইটা আইসা এক কিলো হবে, দেড় কিলো না মিথ্যা কথা। হাইটা আসার সময় বাজারে ঢুকি প্রত্যেক দিন। ঢোকার উদ্দেশ্য হইলো সামনে যা পাই আমার প্রয়োজন যেগুলো নিয়ে আসি, অপ্রয়োজন হইলেও দেখা গেছে আজকে না কালকে হবে, ওরকম বাইবা নিয়ে আসা পড়ি আর কি। কারণ সপ্তাহে বাজার দুই দিন জমে, ওই দুনিয়ার ছেলেরা বেডিরা ধাক্কা ধাক্কি খাইব, এটা যাবার যাই আই রে সিবা সিবি, মানে বের হওয়া যায় না এমন অবস্থা। কত মহিলা আফুরা মনে করে কি সস্তা, আসলে ওই দিন কিন্তু দাম হয়ে থাকে, সস্তা না, কিন্তু ওই দিন বেড়াই বেড়াইতে ধাক্কা হন লাগে। তো দরকার কি ইচ্ছা করে বেড়াইতে ধাক্কা খাইতাম, এত পর্দা করে চললা, এত টেয়ার বুকরা বিন্দা, তারপরে যদি ইচ্ছা করে ধাক্কা খাই তো সারা জীবনের সাধনা নষ্ট হয়ে গেল, গুণা কামাই গেলাম, দরকার নাই। তো আমি ওয়াট বাজার থেকে সবসময় দাম হোক সকালে তরতাজাগুলো নিয়ে আসি, বিকালও যাই না দুপুরে জানি সকালবেলায়, কারণ এক কামে দুই কাম হয়। ছেলেটারও দিয়ে এলাম, বাজার আটো নিয়ে এলাম, ঠিক আছে। তো ডেলিটা ডেলি আনি, এটা দেখাইতে পারবো না, খাইয়া লেছি, পেটে গেছে নাই। এখন সবচেয়ে বড় কথা হলো হঠাৎ করে পাশের রুমের আফা আমের কথা বলতাছে, তো উনি আম আনছে। এরা আবার আম দিয়ে বিছে বিছে যে কোনো বাজার সন্ধ্যা করে টাকার লেগে, যেমন সন্ধ্যা করে টাকা চিনছে, অনেক টাকা বানাইছে। আর আমি বলদ মারা ওই যে বুঝি নাই, খাইছি ফ্যাটটা জানফুজি আর বাথরুমটা, এই শেষ। আজ্ঞা আজ মরলে কাল দুই দিন টাকা পয়সা দিয়া ফুলারে যদি লেখাপড়া করে দিয়া যেতারি, আল্লাহ বাঁচাইলে ওর কালে ও যা করে করবো নি, কিন্তু শেষ তো দুনিয়ার বাহাদুরি। তো ইটা কইরা কী লাভ, চলিয়া ফিরা খাইয়া যায়, ডাইল ভাত যাতে কারো কাছে হাত পাতে না হয়, এটি আল্লাহর কাছে কামনা করি। তোমরা আমার জন্য দোয়া করো। আসলে আমি শারীরিকভাবে অনেক রোগে আক্রান্ত, তো আমার জন্য দোয়া রেখো, সবার কাছে আমি দোয়া চাই, কারণ মরতে তো হবে একদিন, মরমই, ঠিক আছে, মরতে হবে একদিন, মরমই। সবাই আমরা দুনিয়াতে কেউ বাঁচতাম না, যে আমরা আল্লাহ নিয়ে যাবো সবারই, কিন্তু একটু সময়কালে নিলে হয়েছে কি সুবিধা হয়। আমার সুবিধা মতো তার আল্লাহ আমারে নিত না, তারপরও তোমরা দোয়া করো, আল্লাহর কাছে প্রার্থনা করি ছেলেটা বড় হইলে ওরে বিয়ে শাদি করায় আল্লাহ বাঁচাইলে, একটা হাল ধরে যদি দেই, যদি নিয়ে যাক আল্লাহ, সমস্যা নেই, ছেলেটা চলতে পারবো। আর এই মুহূর্তে আমার কিছু হইলে আমার ছেলেটার আমি ছাড়া কেউ নাই, ঠিক আছে। কারণ বাবারা তো আপনারা যারা আছেন রাগ করেন না, বাপ মা মরলে বাপ তালই স্বাভাবিক, কারণ বেটারতে দোষ নাই, সংসার রাখতে হবে না দুইটা, তো ওই জন্য বিয়ে করে, কিন্তু লাস্টে তো তাদের অবনতি কী হয় সবাই জানেনি। তো যাই হোক দোয়া করেন আল্লাহ জানে একটু হায়াত দারাজ করে, সুস্থ থাকি, যেভাবে আছি এইভাবে জানে একটু থাইকে চইলা ফিরা খাইয়া যেতে পারি। তো বন্ধুরা নিরাশ হই না, আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহ পাকে কী করে দেখা যাক। সবাই কেউ নিরাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন। আল্লাহ পাক সব কিছুর মালিক, কখন কারে কী ঘটতে হবে কি দিবে সেটা আল্লাহ ভালো জানেন। তো অতএব আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো যাই হোক বন্ধুরা, তো আসার পথে ভাবছি যেমন এই যে আমের কথা আফা বলছিল, তো ভাবলাম যে আফা আমের কথা বলছে, হঠাৎ করে আমার মন চেয়ে এলেছিল রাত্রেই, আই হ্যাঁ রে গুড় আনলাম না, যে আম দিয়া গুড় দিয়া ভর্তা বানাবো। তো বোনে দুইটা গুড় দিছিল, কি গুড় জানি অনেক স্বাদ ছিল। তো এই গুড়গুলা দিয়ে আমি হাতে দই পাতি, গুড় দিয়া চিরা দিয়া দই দিয়া আমি প্রত্যেক দিন খাই যদি রোজা না থাকি সকালবেলা, অনেক ভালো লাগে আমার কাছে। তো যাই হোক আমগুলো আবার বড় বড় অনেক সুন্দর। তো কথা আছে বিশ্বাসে বস্তু মিলে, কাউকে যদি বিশ্বাস করেন, মানুষ পৃথিবীতে ভালো এখনও আছে, সবাই যে খারাপ তা না। আমি আবার অভ্যাস কি সব সবসময় যে কোনো বাজার এক জায়গাতে, শুকনা বাজার এক দোকান, মোরগ মাংস এক দোকান, কাঁচা বাজার এক দোকান, তারপরে এই শুটকি এক দোকান, এইভাবেই। হ্যাঁ, তো যেটা আসতে নিছি ওনার থেকে দীর্ঘ এই সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ ধরে একটু টুকিটাকি আনি, তো তো একটু পরিচয় হয়ে গেছে। তো আজকে আমগুলো অনেক সুন্দর। তো বললাম যে ভাই আম কত? তো বলছে আফা আপনি দামাদামি লাগবে না লোন। তো আমি বলছি দাম তো কোনো সময় করি না, নিজের হাত দইরেও কিছু নেই না, তো আপনি ভালো দেখে দেন, এটা আপনার দায়িত্ব। তো পরে দুই কেজি আম আনলাম, আমগুলা উনি আবার আমাকে খুব সুন্দর করে এই যে দেন বাইসা বাইসা দিছে, এই যে কত সুন্দর সুন্দর আম দিই।
এই যে প্রত্যেকটা আম বড় বড় বাচ্চা বাচ্চা দিচ্ছে আমারে। তো এগুলা দিয়া দুপুরের পরে আল্লাহ আসলে ভর্তা বানাম, যদি পারি ভর্তাটা শর্ট ভিডিওতে দিব, আর যদি না পারি তো তোমরা এই করো। এই আম আমেরই মেশিন আছে, জোড়া আম দিয়া দিয়া তারপরে যে ই করবা শুকনা মরিচ দিয়ে, জানোই তো সবাই, গুড় দিয়ে খাইলে অনেক টেস্ট লাগে, ভালো লাগে এগুলো এমনি। আর একটু ডালের জন্য রাখাম, আর ফ্রিজে ট্রিজে থুয়ে লাভ নাই, পরে তা খাওয়া না দুনিয়া তা ফালাই। তো এই জালিটা আবার চোখে পড়লো, আগে কিন্তু জালি খাইতাম না, ডাক্তার কাছে গেছি পরে ডাক্তার যখন সমস্যার কথা বলছে, এই যে এই জালিগুলো খাওয়া স্টার্ট করছি। তো এই জালিটা।